প্রিয় দর্শক শ্রোতা, কোরআন শরীফ শেখা অনেক সহজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজেই বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, কোরআন আমি সহজ করেছি। অন্য অন্য ভাষা, চাইনিজ, জার্মান, কোরিয়ান ইত্যাদি ভাষা, ইংরেজি শেখা অনেক কঠিন, কোরআন শেখা অনেক সহজ, যার প্রমাণ আপনারা প্রথম ভিডিওতে দেখেছিলেন। আজকে আমরা দ্বিতীয় ভিডিওতে ভিডিওতে দেখব কোরআন পড়া কত সহজ, কত সহজভাবে আমরা অল্প সময় কোরআন শিখে ফেলতে পারি। আমরা জানি প্রত্যেকটা ভাষা শিখতে তার বর্ণমালা শিখতে হয়। বাংলায় উনত্রিশ একান্নটি বর্ণমালা আছে, অন্যান্য ভাষায় আর অনেক বর্ণমালা আছে, কিন্তু আরবিতে মাত্র উনত্রিশটি বর্ণমালা। আচ্ছা, বর্ণমালার পরে আকার চিহ্ন থাকে, বাংলায় এগারোটার মতো আছে, কিন্তু আরবিতে মাত্র তিনটা আকার চিহ্ন। এই তিনটা আকার চিহ্ন চিনলে আর উনত্রিশটি বর্ণমালা চিনলে আপনি আরবি পড়তে পারবেন। যেহেতু আপনি উনত্রিশ একান্নটি বাংলা অক্ষর আর হলো এগারোটি কার চিহ্ন শিখেই আপনি যেমন বাংলা পড়া শিখে গিয়েছেন, বারবার প্র্যাকটিস করতে করতে চালু হয়ে গেছে, এমনিভাবে আরবিতেও উনত্রিশটি অক্ষর বর্ণমালা আর হলো তিনটি কার চিহ্ন চিনলে আপনি আরবি পড়তে পারবেন, কোরআন শরীফ দেখে পড়তে পারবেন। যদিও শুদ্ধ হবে না, শুদ্ধ হওয়ার জন্য আমাদের পরবর্তী কয়েকটা ভিডিও দেখতে হবে, মাত্র দশ পনেরো মিনিট বিশ মিনিট সময় ব্যয় করতে হবে। আসুন আমরা কার চিহ্নগুলোর সাথে পরিচিতি হই। আরবিতে বাংলায় এগারোটি কার চিহ্ন থাকলেও বাংলায় আরবিতে শুধু তিনটি কার চিহ্ন আছে। এখানে দেখেন হরকতের বহুবচন হারাকাত, এই চিহ্ন উপরের শব্দের উপরে যদি এই চিহ্ন থাকে তাহলে এই চিহ্নকে জবর বলে, শব্দের নিচে যদি থাকে তাহলে জের বলে, শব্দের উপরে যদি এই চিহ্নটা থাকে তাহলে পেশ বলে। তো হরকত হলো জবর, জের আর হলো পেশ। তো আরবি উনত্রিশটি অক্ষর আমরা যে পড়েছিলাম, ওই উনত্রিশটি অক্ষরের সাথে আমরা এই তিনটি জবর, জের, পেশ, এই তিনটি কার চিহ্ন লাগিয়ে আমরা পড়ব। তো প্রথমে হলো জবর। জবর হলো বাংলা কার চিহ্নের আকারের মতো। জবর কিসের মতো? বাংলা আকারের মতো। যেমন আপনারা বলে থাকেন ব আকার বা, তো আরবিতে কি বলতে হবে? বা জবর বা, মানে আকার আর হলো জবর একই। আকার হলো বাংলায় বলে, জবর হলো আরবিতে বলে। তো ব আকার বললে যেটা হতো, বা জবর বললে সেটাই হবে, বা জবর বা। আচ্ছা, তাহলে আমরা আরবিতে আকার চিনে ফেললাম। আরবির রসিকার এখন আমাদের চিনতে হবে। আরবির রসিকার হলো জের। ব রসিকার কি হয়? বি হয়, তাই না? বাংলায় যদি বলি ব রসিকার কি হবে? বি হবে। আরবিতেও বা জের যদি বলি তাহলেও সেই বি হবে। বাজের কি হবে? বি। বাজের বি, বাজের বি। এরপরে আরবির কার চিহ্নের সর্বশেষ হলো পেশ। আরবি বাংলা যেমন রসুকার আছে, বা পেশ, ব রসুকার কি হয়? বু হয়। আরবিতে বা পেশ বু। তাহলে আরবির আকার চিনলাম, আরবির আকার হলো জবর, আরবির রসিকার চিনলাম, আরবির রসিকার হলো জের, আরবির রস্য উকার চিনলাম, আরবির রস্য উকার হলো পেশ। আরবিতে এই তিনটা কার চিহ্ন আছে, আর কোনো কার চিহ্ন নাই। অনেক সহজ হয়ে গেছে, তাই না? এগারোটা কার চিহ্ন যদি থাকতো তাহলে কি পরিমাণ কঠিন হতো। তাহলে আরবিতে বলেন তো কি কি আছে বাংলার মতো? আকার, রসিকার আর রস্যুকার। আকার, রসিকার, রস্যুকার, আকার, রসুকার, রস্যুকার। মুখস্থ করেন আমার সাথে সাথে, আকার, রসিকার, রস্যুকার, আকার, রসিকার, রস্যুকার, এই তিনটা কার চিহ্ন। চলুন এই তিনটা কার চিহ্ন দিয়ে আমরা প্র্যাকটিস করি। আপনারা যদি কোরআন শরীফ খোলেন এবং বের করে দেখেন কোন অক্ষরে আকার আছে, ওই অক্ষরটা আপনি আকার দিয়ে উচ্চারণ করেন। বাস্তবে কি হবে না হবে ওইটা খেয়াল করার দরকার নেই। আপনি কোরআন শরীফ আপনার প্র্যাকটিস বুক বই বানান, এক্সারসাইজ বই বানান কোরআনকে। কোরআন খুলে আপনি দেখেন কোরআনের উপরে কি চিহ্ন দেওয়া আছে, সেটাকে আপনি ওই অক্ষর দিয়ে উচ্চারণ করেন। যেমন বা উপরে মনে করেন বা দেওয়া আছে, বা এর উপরে জবর দেওয়া আছে, তো আপনি বা জবর বা বলেন, অথবা খ এর উপরে পেশ আছে তো খ পেশ খু পড়েন। দেখেন আমরা পড়ি, চলেন। বা জবর বা, এটা হলো হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। আলিফে জবর জের পেশ হইলে ওই আলিফকে আর আলিফ বলে না, হামজা বলে। এই জন্য আমি হামজা বলেছি। আবার কেউ মনে করেন না যে এটা তো আলিফ, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ না বলে হামজা পড়তেছে কেন? তো আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, এটা আমরা মসজিদে পড়েছিলাম প্রাথমিক হিসেবে, কিন্তু একটু অ্যাডভান্স হওয়ার পরে আমরা এগুলো বা মাদ্রাসার ছেলেরা যারা হাফেজ হয়, কারি হয়, তারা এভাবেই পড়ে, হামজা পড়ে। আলিফে জবর জের পেশ হলে ওই আলিফকে হামজা বলে। এখানে লেখাও আছে, এই যে আলিফের উপর কোনো হরকত বা সাকিন আসলে সেটাকে হামজা হিসেবে পড়ুন। হামজা আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। আচ্ছা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু। মানে ত আকার তা, ত রসিকার তি, ত রসুকার তু, তাই না? বাংলার মতো ত রস, ত জবর ত, ত জে, ত জের তি, ত তা পেশ তু। এটা বাংলায় কি পড়া যাবে? তা জবর তা, তাজের তা জবর না, তা ত আকার তা, ত রসে ঐকার তি, ত রস্য উকার তু, তা তি তু, সা সি সু, যা জি জু, হা হি হু, খ খি খু। আপনারা যদি কয়েকবার বানান করে পড়বেন, বানান করার পর এভাবে রিডিং পড়বেন, তাহলে আপনি অতি দ্রুত কোরআন রিডিং পড়া শিখে যাবেন। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, র জবর র, র জের রি, র পেশ রু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু। এভাবে পুরো অনুশীলনগুলো করবেন। করার পরে এখানে আরো অনুশীলনী আছে, এগুলো পড়ার পরে দেখেন আমরা যদি সামনে যাই, তাহলে দেখব এই যে দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ, এই দুই জবর দুই জের দুই পেশ হলো, আগে পড়েছিলাম এক জবর এক জের এক পেশ, এখন এসেছে দুই জবর দুই জের দুই পেশ, মানে এখানে দেখেন তা জবর তা, এর উপরে আরেকটা জবর আছে, তো তা জবর তা আরেকটা জবর কিভাবে পড়বো? আরেকটা জবর নুন সাকিন হিসেবে পড়তে হবে। তা জবর তা এখন পড়তে হবে তা নুন জবর তান, এরকম তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন। ওই যে আকার রসিকার রস্য উকার কিন্তু ঠিক আছে, তন তিন তুন। ত বললে ত আকার তা হয়, এর সাথে একটা ন লাগাতে হবে, তন। তিন, তি ছিল, তির সাথে একটা ন লাগাতে হচ্ছে যেহেতু দুইটা তান জের আসছে এই জন্য তিন। আর তু ছিল, তু এর সাথে একটা ন লাগাতে হবে, ত রসিকার তু ন তুন। জান জিন জুন, ঝা এর সাথে ঝা ছিল জ, ঝা জবর মানে ঝা, আর এর সাথে একটা ন লাগাতে হবে, জান জিন জুন, এভাবে তানবিন এভাবে উচ্চারণ করতে হয়। জান জিন জুন, বন জিন জুন, তান ফিন সুন, এভাবে তানবিন দুই জবর দুই জের দুই পেশ তানবিনের নিয়মগুলো আপনারা শিখে ফেলবেন। এরপরে যখন এগুলো আসবে আপনাদের কি করতে হবে, এগুলো কিন্তু বানান ছাড়া রিডিং পড়তে হবে, তাহলে আপনি রিডিং পড়া শিখে যাবেন। যেমন এখানে নুন জবর না, যা জবর যা, লাম জবর লা, না যা লা, এই নুন জবর না, যা জবর যা, লাম জবর লা, এটা উচ্চারণ না করে আপনি শুরু থেকেই না যা লা এইভাবে পড়েন। আপনি যেহেতু আলিফ বা তার সাথে রিডিং পড়ে বানান করে আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, রিডিং বানান করে পড়ার পর রিডিংও পড়েছেন আ বা তা সা যা হা খ দা যা, তো এখন ওই যোগ্যতাটা এখানে কাজে লাগান। না যা লা, খ লা ক, আপনি ধীরে ধীরে পড়েন, থেমে থেমে পড়েন, কোনো সমস্যা নেই। স, এরপর আবার এটা মনে করে দ, এরপর আবার একটু সময় নিয়ে মনে করে ক, ইয়া দা কা, পড়েন, কোনো সমস্যা নেই। এভাবে পুরোটা পড়ার পর আপনি এটা বারবার পড়বেন, যত চালু করবেন তত আপনার কোরআন শুদ্ধ হবে, তাড়াতাড়ি হবে। নাজালা, খলাকা, সাদাকা, ইয়াদা, গা, বালাগা, তাবাআ, জাআলা, ফাআলা, নাযারা, এভাবে অনুসরণ অনুশীলন করতে থাকেন। তাহলে আজকে আমরা জানলাম উনত্রিশটি হরফ, আগের ক্লাসে জেনেছি, আজকে আমরা জানলাম জবর জের পেশ এবং দুই জবর দুই জের দুই পেশ। তো এই কয়েকটা নিয়ম যদি, এই কয়েকটা বিষয় যদি আমরা জানি তাহলে পবিত্র কোরআনের চল্লিশ পার্সেন্ট আমাদের শেখা হয়ে যাবে, চল্লিশ পার্সেন্টেরও বেশি অংশ শেখা হয়ে যাবে। যেহেতু পুরো কোরআন শরীফ এই উনত্রিশটি হরফ আর এই তিনটি কার চিহ্ন দিয়েই তৈরি হয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা আহ আরো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোনো বিষয় শিখব। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারী হয়ে থাকে আপনাদের জন্য, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।